डरता है तू यार, मुझ पे दाव लगा।
कैमरामैन जल्दी फोकस करो।
हिम्मत है किरदार, मुझ पे दाव लगा।
যা, কি হয়ে গেল রে সাইকেলটা? দেখি দেখি কি আবার হলো। দেখ না আবার কি হয়ে গেল সাইকেলটা।
দেখলি তো সাইকেলটা কেমন খারাপ হয়ে গেল। যা, আমাকে ঘরে গরুগুলো তাড়াতাড়ি বাঁধতে হবে। এবারে কি করে আমি বাঁধবো গরুগুলো যেই পরে আমার গেট দিয়ে ঘা দেবে রে আজকে ঘরে, কিছু করার নাই। চল যা দেখ দেখি যদি কোনোখানে কোনো সাইকেলের মিস্ত্রি পাস তো দেখি, ডেকে নিয়ে আয় দেখি, সাইকেলটা সারাতে হবে।
হয়ে যাচ্ছি, হয়ে যাচ্ছি।
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर 1 का कमीना है। छी छी छी, आंखें देखो, नीयत में खोट साफ नजर आता है, हवस से भरी हुई।
আচ্ছা দাদা, এখানে কোনো সাইকেল সারা মিস্ত্রি পাওয়া যাবে?
মিস্ত্রি? মিস্ত্রি তো আমি তো মিস্ত্রি। কোথায় হেলিকপ্টার সারটা দিয়েছে, কোথায় তোমার সাইকেল? চলো দেখি কোথায় কি হয়েছে, চলো।
এই দেখো দাদা, একটা সাইকেল সারা মিস্ত্রি পাইছি।
লাও দেখি তাড়াতাড়ি দেখো দেখি সাইকেলটা ঠিক করে দাও দেখি, আমাকে ঘর যেতে হবে।
হ্যাঁ, আমার কাছে এটা কোনো ব্যাপার নেই, ওখানে হয়ে যাবে, তুমি দাঁড়াও না একটু। ও সাইকেল, এই সাইকেল আমি এখন ঠিক করে দেবো, কোনো ব্যাপার নেই আমার এখানে। সাইকেলটা দেখছি কোথায় কি হয়েছে।
বাবারে, তুই ভালোই মিস্ত্রিকে ডেকে নিয়ে এসেছিস রে। লোকটার পকেটে দেখছি রেঞ্জে ভর্তি, রেঞ্জ নিয়ে এসছে, সাথে সাথে রেঞ্জ আছে, মনে হচ্ছে লোকটা জানে সত্যি সারাতে। দেখি তারপরে কি হয়। কি কতটা কি সাইকেলটা সারলো। ও মিস্ত্রি, এগুলো কি করেছো গো?
হ্যাঁ দেখ, কি সারতে এসেছে না সাইকেলগুলো খুলে দিতে এসেছে রে? আজকে মনে হচ্ছে আমাদের ঘর যাওয়া হলো না রে। মিস্ত্রিটাকে দেখে প্রথমে বুঝতে পারলাম কেমন মিস্ত্রি বটে, সব খুলে দিল। আর দেখ, এবার যাবো কি করে পরে? ও মিস্ত্রি, এগুলো কি করলে গো? সব খুলে ফেলে দিলে যে, সাইকেলে সারছো না খুলে দিচ্ছ?
দাঁড়াও না, এটা এখন হয়ে যাবে, এটা আমার এখানে কোনো ব্যাপার হইলো।
হ্যাঁ রে, এ কেমন মিস্ত্রি নিয়ে এলি রে? আর দেখ সব খুলে দিচ্ছে। মিস্ত্রি আদৌ বটো তো বটে আদৌ? তো জিজ্ঞেস করি আগে যে মিস্ত্রি কিসের মিস্ত্রি বটে, কে জানে কিসের মিস্ত্রি ধরে নিয়ে চলে এলি তুই। তো জিজ্ঞেস করি, চ চ। ও মিস্ত্রি, তুমি সাইকেল সারাতে জানো তো আদৌ?
আমি তো সাইকেল কোনোদিন সারাইনি, আমি হেলিকপ্টার সারাতে দিও।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এটা কি বলছো? হায় রে, দেখলি তো তুই কেমন মিস্ত্রি, কোনোদিন সাইকেল সারা নাই বলছে। এবার কি হবে, আমরা কি করব? তাহলে তুমি সাইকেল সারাতে জানো না, এগুলো সব খুলে দিলে। দেখবি শালা কখন একবার।
মারো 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 না, মারো না, মারো মারো না, মারো না, মারো না, মারো না, মারো না,
না, তুই তো নিয়ে এলি ওকে, ওইভাবে দেখতে পেলি তুই? ওইভাবে সাইকেল সারা কি করে দিল সাইকেলটা আমার, দেখ ভেঙে দিল। এবারে কি করে ঘর যাবো আমরা?
মারো না, মারো না, মারো না।
হ্যাঁ, আমাকে সমান না, আমি মিস্ত্রি বলে দেখা পারবো করতে লাগো তুমি করতে পারবো আমি। আমার কাজ করে যাও, আমার পয়সাটা দিয়ে যাও।
আহা, আমি পারি না আর
তুমি
দিয়ে দাও আমার।
পারি না, আমি
কিসের পয়সা দেবো তোমাকে? এই যে তোমার
এই যে এগুলো খুলে
কেন মরি
কাজ
দিলাম,
না,
খুলে দিলে, তুমি আমার সাইকেলে উলঙ্গ করে দিয়ে চলে গেলে। এবার আমি উলঙ্গ সাইকেলে নিয়ে এবার ঘর কি করে যাবো?
আজরাইল কি চিনে না আমারে গো, আমি
আমি এত সব জানি না, আমার পয়সা দিয়ে দাও। আমি ডাকিলে এসে আমার পয়সা দিয়ে দাও।
ছাড় তো, টাকা দিচ্ছি দেখ আমি, ছাড় তো।
পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরবো।